সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, কলকাতা হাইকোর্টের কিছু বিচারপতির আচরণবিধি নিয়ে একেবারে ক্ষোভ উগড়ে দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা, যা নিয়ে শুরু হয়েছে নানান জল্পনা এবং কল্পনা। দর্শক, আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো যে কী ক্ষোভ প্রকাশ করেছেন এবং কি জানিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এছাড়াও আপনারা সকলেই জানেন যে বাংলার মাটিতে পা রেখেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেছিলেন এই সুপ্রিম কোর্টের বিচারপতিরা এবং সেখানে তারা নিজেদের মন্তব্য প্রকাশ করেন এবং এই সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে বিচার বিভাগ নিয়ে গুরুত্বপূর্ণ যে মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন সেটা হচ্ছে বিচার বিভাগকে যে কোনো রাজনৈতিক পক্ষপাত মুক্ত করার বিষয়ে তিনি বলেন এটি হবে সম্পূর্ণ নিরপেক্ষ এবং সৎ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন যে বিচার ব্যবস্থা হবে সম্পূর্ণ নিরপেক্ষ এবং সৎ। গণতন্ত্র, সংবিধান এবং জনগণের স্বার্থ রক্ষার জন্য বিচার বিভাগ হলো ভারতের ভিত্তির একটি স্তম্ভ। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য পেশের সময় সেখানে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমও উপস্থিত ছিলেন। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মন্তব্য করেছিলেন। দর্শক, আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে আমাদের রাজ্যের 25 থেকে 26 হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়, যা নিয়ে রাজ্য রাজনীতিতে শুরু হয় একেবারে জোর জল্পনা। এরপরই কলকাতা হাইকোর্টের বিচারপতিদেরকে বা কলকাতা হাইকোর্টকে বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক সভা থেকে বেনজির ভাষায় আক্রমণ করেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি তিনি কলকাতা হাইকোর্টকে বিজেপির বিচারালয় বলেও এই কথাও কিন্তু তিনি বলেছিলেন। দর্শক, এ কথা আপনারা সকলেই জানেন। এরপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করে সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন যে ডিভিশন বেঞ্চ, সেই বেঞ্চে কিন্তু এই 26,000 শিক্ষক শিক্ষিকার যে চাকরি বাতিলের মামলা রায়, সেটাকে কিন্তু স্থগিতাদেশ দেওয়া হয়। এরপরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন রাজনৈতিক সভা থেকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের প্রশংসা করেন, একথা আপনারা সকলেই জানেন। এরপরই বাংলার মাটিতে পা রেখেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, এছাড়াও আরও বিচারপতিদের সঙ্গে বৈঠক, জানিয়ে নানা রাজনৈতিক মহলে নানান রকম জল্পনা কল্পনা তৈরি হয়েছে। আর এই আবহে এবার কলকাতা হাইকোর্টের বিচারপতিদের নিয়ে ক্ষোভ উগড়ে দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। কি হয়েছে দেখুন।
হাইকোর্টের কয়েকজন বিচারপতির সামগ্রিক ব্যবহারে ক্ষুব্ধ সুপ্রিম কোর্টের এক বিচারপতি। হাইকোর্টের বিচারপতিদের যে ব্যবহার তাতে একেবারেই ক্ষুব্ধ সুপ্রিম কোর্টের বিচারপতি। কি হয়েছে? সুপ্রিম কোর্টের বিচারপতি ভূষণ আর গভাই সোমবার লক্ষ্য করেন যে হাইকোর্টের কয়েকজন বিচারপতি মাত্র 1 ঘন্টা কাজ করেন, তবে তাদের সাধারণত 6 ঘন্টা বিচার বিভাগ সংক্রান্ত কাজ করার কথা, সেখানে তারা 1 ঘন্টা কাজ করেন। এছাড়াও আরও কিছু ব্যবহারে তাদের ক্ষুব্ধ হয়েছেন বিচারপতিরা। আপনারা দেখুন প্রতিবেদনটা, তাহলে বুঝতে পারবেন। এই নিয়ে কয়েকজন আইনজীবীর সঙ্গে তারা খারাপ ব্যবহার করেন, এমনকি কয়েকজনকে এমন ভাব দেখান যে তারা যে কোনো সময়ে সরকারি অফিসারদের সমন করতে পারেন। তারা এমন ভাব দেখান যে যে কোনো রাজ্য সরকারি অফিসারদেরকে যে কোনো সময়ে তারা সমন করতে পারেন, এমনই একটি ভাব দেখান। আর সেই সঙ্গে সরকারি আধিকারিকদের বিরুদ্ধে সমন জারি করার ধরন প্রসঙ্গে রাজ্য সরকারি যারা কর্মচারী তাদের বিরুদ্ধে সমন জারি করার ধরন প্রসঙ্গে সুপ্রিম কোর্টের বিচারপতি বলেন, তাদের এটা বুঝতে হবে যে সরকারি আধিকারিকদেরও ডিউটি পালন করতে হয়, মানে রাজ্য সরকারি যারা কর্মচারী তাদেরকেও ডিউটি পালন করতে হয়। তবে তারা যদি একেবারে বেপরোয়া ভাব দেখান সেটা আলাদা কথা, তা না হলে তাদের প্রতি এই ধরনের ব্যবহার এড়িয়ে যাওয়াটাই ভালো। মানে সরকারি আধিকারিকদের ওপর সমন জারি করতে গেলে হাইকোর্টের বিচারপতিদের মাথায় রাখতে হবে যে তারাও একটি কাজ করে বা ডিউটি করে, তাই তাদের প্রতি সমন জারি করতে হলে একটু ভাবনা চিন্তা করে বা মাথায় রেখেই এই কাজ করতে হবে, তা না হলে তাদের প্রতি এই ধরনের ব্যবহার এড়িয়ে যাওয়াই ভালো। মানে তারা যদি সেই রকম কোনো দোষ না করে তাহলে তাদের প্রতি সমন জারি না করাই ভালো, এমনই কিন্তু মন্তব্য করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এমনকি তিনি হাইকোর্টের বিচারপতিদের সতর্ক করে দেন, তারা যেন যে ধরনের রায় রয়েছে তার বিপরীতে গিয়ে এমন কিছু না করেন যেটা বিচার বিভাগীয় শৃঙ্খলাকে নষ্ট করে দেয়। প্রসঙ্গত এবার হাইকোর্টের বিচারপতিদের সতর্ক করলেন সুপ্রিম কোর্টের বিচারপতি। তাদের কাজের ধরন ব্যবহার নিয়ে বিরাট প্রশ্ন তুলে দিয়েছেন এই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিরা। দর্শক, কলকাতার ন্যাশনাল জুডিশিয়াল একাডেমিতে ইস্টার্ন জোন জুডিশিয়াল কনফারেন্সে বক্তব্য রাখার সময় বিচারপতি আর গাভাই বলেন, হাইকোর্টের কয়েকজন বিচারপতি রয়েছেন যারা সঠিক সময়ে বিচার করতে বসেন না। কিছু ক্ষেত্রে এটা খুবই অবাক করা যে 10:30-এ আদালতে তাদের বসে যাওয়ার কথা, কিন্তু তারা বসেন 11:30 মিনিটে, এরপর 12:30 মিনিটে তারা চলে যান, কিন্তু তাদের 1:30 পর্যন্ত থাকার কথা। এমনকি দ্বিতীয় পর্বে তারা আর থাকেই না। এমনকি তারা কিভাবে আইনজীবীদের সঙ্গে খারাপ ব্যবহার করেন সেই সংক্রান্ত খবরও মিলেছে। বিচারপতি গভাই এসসি কলেজিয়ামের অন্তর্গত সেই বিচারপতি এবং হাইকোর্টের বিচারপতিদের ভূমিকা নিয়ে এই বড় প্রশ্ন তুলেছেন দর্শক, যা নিয়ে শুরু হয়েছে একেবারে বিচারপতি মহলে জোর চাপান্তর। আর এই আবহে আপনারা দেখেছেন যে সরকারি আধিকারিকদের উপরে নানান রকম সমন জারি করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা, সেক্ষেত্রেও কিন্তু সতর্ক থাকতে বলেছেন সুপ্রিম কোর্টের এই বিচারপতি। তবুও তিনি জানিয়ে দিয়েছেন আইনজীবীরা যে সম্মান পাওয়ার যোগ্য সেটাও তারা কিছু ক্ষেত্রে পায় না। মানে যারা কিছু কিছু আইনজীবী আছে যে সম্মান পাওয়ার যোগ্য তারা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সেই সম্মান পান না বিচারপতিদের কাছ থেকে। আমাদের এটা ভুলে গেলে চলবে না যে বিচারপতি এবং আইনজীবী তারা উভয়েই এই বিচার ব্যবস্থার অঙ্গ, এই কথা কিন্তু কখনোই ভুলে গেলে চলবে না। এর মধ্যে কেউ ওপরে কেউ নিচে এমন ব্যাপার নেই। আইনজীবীদের সঙ্গে খারাপ ব্যবহার করে এই বিচার ব্যবস্থার মর্যাদাকে উন্নত করা যায় এমনটা নয়, এটা আসলে এই বিচার ব্যবস্থাকে আরও কালিমা লিপ্ত করা, এমনই মন্তব্য করেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। আর দর্শক, সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয় তিনি যে মন্তব্য করেছেন যে সরকারি আধিকারিক যারা বা মুখ্য সচিব রয়েছে তাদের বিরুদ্ধে সমন জারির ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করেই সমন জারি করার কথা বলেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।